নানাবাড়ি যাচ্ছে। এই যে কই চেহারা দেখা যায় না লাইটের লেগা। এই তো। আর রেহানরে আমি বিদায় দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছি। আর সবচেয়ে আহ, ইয়া বিষয় হচ্ছে এই বাসটা আম, সন্ধ্যার পরে বিশেষ করে পাওয়া যায় না। আজকে গুড লাক, মানে আমাদের লাক ভালো আহ, যে এই বাসটা পাওয়া গেছে আজকে। আর এই বাসটাতে উঠলে মনে হয় যেন গাজীপুর পরিবহন মানে আমাদের নিজস্ব কিছু, ঠিক না রেহান? হ্যাঁ, মনে হয় না যে নিজস্ব কিছু।
এই বাসে ঘুমায় গেলেও সমস্যা নেই।
এই বাসে মনে হয় যেমন ঘুমায় ঘুমায় এই বাসে উঠলেই শান্তি।
হ্যাঁ, এই বাসে ঘুমায় গেলেও সমস্যা নেই।
হুম।
মনে করো বাস ঘুরে আবার এই জায়গায় আসে।
হ্যাঁ, এই বাসে উঠাই দিলে মনে হইতেছে যেমন হ্যাঁ রেহান রে উঠাই দেবো, এন থেকে একেবারে ডাইরেক্ট গিয়ে ওর নানা বাড়ির কাছে নেমে যাবো। তো মানে কোনো টেনশন মুক্ত ভাবে ডাইরেক্ট আমাদের এখান থেকে রেহানের নানা বাড়ি।
আবার ঘুরে দশের দিন ওই জায়গা থেকে বাসে উঠে যাবো, ঘুমায় যাবো
হ্যাঁ। হুম। আর ওইখান থেকে এই এরকম গাজীপুর পরিবহন উঠাই দিব, ডাইরেক্ট এসে এই জায়গায় নামবো, মানে মনে হয় যেন একেবারে আহ এটা আমগো বাড়ির লেগেই করছে।
এই জায়গায় নামে।
ঠিক না রেহান? এখন আমরা অপেক্ষা করতেছি বাসটাতে, মানে ড্রাইভার এখনো আসে নাই।
এই শিমুলতলি থেকে উঠতে হয়।
ড্রাইভার আসলে আহ, রেহান চলে গেলে, রেহানের গাড়ি ছাড়লে আমি এখান থেকে যাব। আর যতক্ষণ পর্যন্ত গাড়ি না ছাড়বে আমি বক বক করে রেহানের কান ঝালাপালা করব।
না,
রেহান আমার অনেকক্ষণ ধরে কইতাছে আম্মু যাও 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 যাও। আমি বাসটা না ছাড়লে কিভাবে যাই বলেন তো?
এই বাসের সাথে তোমার কি?
না কোনো সমস্যা হয় যদি আমি একবারে বাসটা ছাড়লে পরে যাবো, বুঝছো? <laughs> তোর বুঝান লাগতো না, তুই না বুঝাই থাক।
এটা হচ্ছে বিএমটিএফ তোমার।
তো রেহানের স্কুলের সামনেই। ও আচ্ছা,
আমার স্কুল এই বিল্ডিং এর পরে,
হ্যাঁ জানি। রেহানের স্কুলের সামনে থেকে গাড়িতে ওঠা যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর আইসা এখানে নামতে হয়।
এই যে এই বিল্ডিংটা দেখছো, এইটার পরের বিল্ডিং আমার।
হুম, আমাদের গরিবের গাড়ি, <laughs> প্রাইভেট, গরিবের প্রাইভেট কার, প্রাইভেট বাস গাজীপুরের জন্য।
আমি একটা বাস কিনবো, ওটা খালি পরে পারিবারিক ব্যবহারের জন্য।
হ্যাঁ তারপরে? আচ্ছা, তখন যে পরিবার বাসই লাগবো, ঠিক না?
এই বাসটা মডিফাই করবো, শুধু পিছনে কয়টা সিট থাকবো, সামনে পুরো ফাঁকা থাকবো।
হুম, আচ্ছা। পিছনের সিট থাকবো কেন? এখন পুরা বাসের মধ্যে বিছনা বানাবি, ঘুমায় ঘুমায় যাইব। থাকে না ওই যে ইয়ার মতো।
এই এটা ট্রাকের মধ্যে পার্থক্য কি থাকবো?
উপরে ছাদ, ট্রাকের মধ্যে পার্থক্য হলো উপরে ছাদ।
কন্টেনারওয়ালা ট্রাকের উপরে ছাদ আছে।
গাড়ি ছেড়ে দিতেছে। ওর একটু শাওড়া বাস স্ট্যান্ডে সাবধানে নামাই দিও। হ্যাঁ, আর ওই যে স্টুডেন্ট, ওকে ওকে সাবধানে, হ্যাঁ আল্লাহর নাম নিয়ে যাও। ছেড়ে দিতেছে। আ বাসটা ছাইড়া দিছে।
কি পাইছো? হ পাইছো।
রেহান চলে যাচ্ছে নানা বাড়ি। আমিও চলে যাই, যাইতাছি। আমিও এখন বাসার দিকে রওনা দিব।
ওই আপনার নাই।
বাসটা এই জায়গা ক্রস করলেই আমি চলে যাব। এই যে রেহান, আমি যাইতাছি। যা। ওরে বাদাম ছিল এই জায়গায়। রেহানের বাস এখনো যায় নাই। ওই যে রেহানের বাস চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
আমিও বাসায় চলে যাই। ছেলেটারে গাড়িতে উঠায় দিলাম।
এখন বিষয়টা হলো কি যে
বাচ্চাদের খেলনার দোকান।
একজন বিসিএস
এখন একা একা বাসায় যেতে হবে।
হ্যাঁ
তো ফ্রেন্ডস, এখনকার মতো বিদায় নেই, কারণ আমি এখন গিয়ে অটোতে উঠবো। আমাদের এখান থেকে বাসায় যেতে অটো লাগে, তারপর আবার অনেক দূর হাইটা যেতে হয়। অবশ্য আমার আবার একটা স্বভাব আছে, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি দোকানপাট দেখলে <laughs> কি বিক্রি করে আর কোন জায়গায় কি আছে দেখতে দেখতে যাই, ভালোই লাগে। ছেলেটারে নিয়ে মানে দূরে কোনোখানে যাইতে দিলে অনেক টেনশন হয় যে কি অবস্থা, যাইতে পারতেছে কিনা ঠিক মতন। আল্লাহ পাক সহি সালামত করে নিয়ে যাক। মোয়া ছোটবেলা কত খাইছি, মুড়ির মোয়া, শিরার মোয়া। হয়।
আমার একটা আরেকটা স্বভাব হইতেছে, আমি যখন রাস্তা দিয়ে যাই আশপাশ তাকাই না, এজন্য যে আমি কত বকা খাই, কতবার যে অ্যাক্সিডেন্ট করছি আমি এই একটা কারণে। উফ, অটোরে ব্যান্ডেজ করছে, অটো রিক্সারে ব্যান্ডেজ করছে। এখন আমি যে জায়গাটাতে আছি এটার নাম হচ্ছে চারু চত্বর। আমি আসলে অটোতে উঠি নাই, চাইলে এই রাস্তাটা আমি অটো দিয়ে আসতে পারতাম, কিন্তু অটোতে উঠি নাই, ডাইরেক্ট চলে আসছি। টমেটো ডাইরেক্ট চলে আসছি, অটোতে আর উঠি নাই। <laughs> দশ টাকার ভাড়া, এখন হাইটটা হাইটটা যাইতেছি, ভাল লাগতেছে, সমস্যা নেই। ঘরে তো সারাদিন বসেই থাকি। গাজীপুরে আসার পরে এত বেশি হাঁটা চলা হয় না, সারাক্ষণ ঘরের ভিতরেই থাকা হয়, ঘরেই বসে থাকা হয় বেশি। হুম। রাস্তার সাইডে গিয়ে নাও, হ্যাঁ ভালো করে সাইডে হলো, গাড়ি যে জোরে জোরে চলতেছে, নেন কি জোরে গাড়ি চলতেছে, পোলাপান।
Miu Miu Miu. নাম কি তোমার? হুম, ইস নিঙ্গুটা দাঁড়া করে করে এন্টিনা বানায়া ঘুরতেছে। কোন দিক দিয়ে যাইবা? ও আর বাসা ঠিকই ছিল, এই বাসার একটা লোক এটা পালে, আমি আমার ছেলে আমারে বলছিল।
পরে দোকান হ্যাঁ।
ওইসে একটা বাচ্চা কান্দতেছে, পরে কপিরাইট খামু। ওইসে ও কান পোলাপান মানুষ। একটু পরে যে রাস্তা দিয়ে যাবো এটা অনেক ভয়ঙ্কর রাস্তা, একা একা যাইতে হইব। না ফ্রেন্ডস বিদায় নেই, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেলে পরে অন্ধকার রাস্তা দিয়া ফ্ল্যাশ জ্বালাইতে পারবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।